পাউরুটি দিয়ে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এই মিষ্টির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, দেখতেও ভালো হয় আর খেতে তো ভীষণ ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে বেশ কয়েকটা স্লাইস পাউরুটি নিয়েছি। এখানে আমি পাঁচটা স্লাইস পাউরুটি নিয়েছি। এবার আপনারা পরিমাণটা কম বা বেশি করতে পারেন, তবে পাঁচটা পাউরুটির পিস দিয়ে কিন্তু দশটার মতন মিষ্টি রেডি করা যাবে। এখন পাউরুটির সাইডের লাল অংশগুলো এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে সাইডের অংশগুলো রাখতেও পারেন বা নাও রাখতে পারেন, তবে কেটে বাদ দিয়ে যদি মিষ্টিটা বানানো হয় দেখতেও ভালো লাগবে। আর সাইডের লাল অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এইগুলোকে আপনারা ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। সমস্ত সাইডের লাল অংশগুলো বাদ দিয়ে দিয়েছিলাম। এখন প্রথমে হাফ করে কেটে নিলাম, আর হাফ অংশগুলোকে আবারও হাফ করে নিতে হবে, মানে এক একটা পাউরুটির পিসকে চার ভাগে ভাগ করে নিতে হবে। আর একইভাবে সমস্ত পাউরুটির সাইডে লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, তারপরে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম। এখন এই পাউরুটির পিসগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। আর পাউরুটির পিসগুলো এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, লো ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু পাউরুটিগুলো তেল বেশি করে সোক করে নিতে পারে। আর এইভাবে যদি মিডিয়াম টু হাই ফ্লেমে পাউরুটির পিসগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তেল বেশি সোক করতে পারবে না আর কম তেলেই ভাজা যাবে। উল্টে পাল্টে পাউরুটির পিসগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে পাউরুটির পিসগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখন তুলে একটা বড় যে কোনো প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর বাকি যে পাউরুটির পিসগুলো আছে সেইগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে পাউরুটির পিসগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটা বানানো একেবারেই সহজ, আর মিষ্টিগুলো বানানো যতটাই সহজ খেতে ততটাই ভালো হয়। অবশ্যই বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বাকি পাউরুটির পিসগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। এখানে দেড়শো গ্রামের মতন চিনি আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই কাপের এক কাপ জল, মানে দেড়শো গ্রাম চিনির জন্য দেড়শো এম এল জল দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি যাতে চিনিগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। প্রায় তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে চিনি শিরাটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এতে চিনিগুলো মেল্টও হয়ে গেছে আর চিনি শিরাটা বেশ ঘন হয়ে গেছে। এই সময় হাতে একটু চেক করে নিতে পারেন যাতে চিনি শিরাটা একটু চিড়চিড়ে ভাব এসেছে কিনা। যদি চিনি শিরার মধ্যে চিড়চিড়ে ভাব চলে এসেছে তার মানে বুঝে নিতে হবে চিনি শিরা রেডি। তখন ভেজে রাখা পাউরুটির পিসগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে। সমস্ত পাউরুটির পিসগুলোকে চিনি শিরার মধ্যে দেওয়ার পরে এইভাবে একটু পাউরুটির পিসগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর এক মিনিট এইভাবে উল্টে পাল্টে নেওয়ার পরে পাউরুটির পিসগুলোকে তুলে আবারও প্লেটের মধ্যে রেখে দিতে হবে, কারণ পাউরুটির পিসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চিনি শিরা সোক করে নেয় আর বেশ নরমও হয়ে যায়।
এখন সমস্ত পাউরুটির পিসগুলোকে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার তুলে পাউরুটির পিসগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে, কারণ গরম চিনি শিরার মধ্যে যদি বেশিক্ষণ থাকে একেবারেই নরম হয়ে যেতে পারে। তাই বেশিক্ষণ রাখার দরকার নেই, এইভাবে এক মিনিটের মতন রেখে তুলে নিতে হবে। এতে পাউরুটির পিসগুলো বেশ রসালো হবে। এখন একটা মালাই রেডি করব। তার জন্য এক বাটি জল দিয়ে দিলাম, আর ওই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি যতটা জল নিয়েছিলাম ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মালাইটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখানে আমি একটু বেশি করে মালাই করছি, কারণ একসঙ্গে মালাইটা একটু বেশি করে বানিয়ে রেখে দেবো। অন্য কোনো মিষ্টির রেসিপিতেও মালাইটা ব্যবহার করা যায়। তার জন্য এইভাবে খুব ভালো করে লো ফ্লেমে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধ দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একশো গ্রাম দিয়ে দিলাম চিনি। এবার চিনিটাও লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন চিনিগুলো মেল্ট হয়ে যাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। এতে খুব সহজে কিন্তু মালাইটা রেডি হয়ে যাবে। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে মালাইটা রেডি করেছি, তবে আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও মালাইটা রেডি করতে পারেন, তবে টাইমটা অনেক বেশি প্রয়োজন পড়বে। এই সময় আমি এক চিমটের মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর এলাচ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে মালাইতে পরিণত করে নিতে হবে। মালাইটা খুব বেশি ঘন করার দরকার নেই, একটু পাতলা করে মালাইটা রেডি করছি, তবে আপনারা চাইলে আরও ঘন করতে পারেন। প্রায় পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম, মালাইটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে মালাইটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে যে পাউরুটির পিসগুলোকে চিনি শিরার মধ্যে সোক করে নিয়েছিলাম, এখন তার মধ্যে অল্প একটু মালাই দিয়ে দেবো। এইভাবে একটা করে পিস নিতে হবে আর অল্প করে একটু মালাই দিয়ে দিতে হবে। তারপর আর একটা পাউরুটির পিস নিয়ে ওপরে রেখে দিতে হবে, তাহলে কিন্তু দেখতে মিষ্টিটা অনেক বেশি ভালো লাগবে। বাকি সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আর মিষ্টিগুলো রেডি করে নেওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারেন, এতে মিষ্টিগুলো আরও বেশি খেতে ভালো লাগবে। আবারও একটা মিষ্টি বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা পাউরুটির পিস নিয়ে নিলাম, অল্প একটু মালাই দিয়ে দিলাম আর একটা পাউরুটির পিস দিয়ে দিলাম ওপর থেকে, তাহলেই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। বাকি সমস্ত পাউরুটির মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর এই দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।